ফ্রান্সে ভাগ্যিস বিজেপি সরকার নেই, যদি থাকতো, যদি সিএএ বা এনআরসির মতো বিষয়গুলোর পাকে চক্রে পড়তে হতো কিলিয়ান এমবাপেকে। ভাবছেন কি হলে কি হতো তা নিয়ে এত মাথা ব্যথা কিসের? কোথায় বিজেপি, সিএএ, এনআরসি আর কোথায় ফ্রান্স, Mbappe? সত্যি বলতে দুইয়ের মধ্যে কোনো যোগ নেই। কিন্তু ফ্রান্সের সাম্প্রতিক রাজনৈতিক বাতাবরণ আর তার সঙ্গে সে দেশের ফুটবল তারকা এমবাপের জড়িয়ে পড়ার মধ্যে রয়েছে নিবিড় সম্পর্ক। এখন এমবাপের নেতৃত্বে ইউরো খেলছে ফ্রান্স। ফুটবল নিয়েই মেতে থাকার কথা, কিন্তু ইউরোর মঞ্চেই Mbappe সোচ্চার দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। একেবারে হুমকির ঢঙে বলে দিয়েছেন, দক্ষিণপন্থী সরকার এলে তিনি আর ফ্রান্সের হয়ে খেলবেনই না। এবং সেটা বললেন একেবারে ইউরোর প্রেস মিটে। কিন্তু কেন এমন বললেন Mbappe? ফ্রান্সে দু রাউন্ডের নির্বাচন 30শে জুন ও 7ই জুলাই। ন্যাশনাল র্যালি নামের এক দক্ষিণপন্থী দল রয়েছে ভোটের লড়াইয়ে। অনেকের মতে যারা বিভেদ ঘটাতে চায় দেশের বিভিন্ন জনজাতির মধ্যে। ঘটনাচক্রে এখনকার ফরাসি নাগরিকদের অনেকেই জন্মসূত্রে অন্য দেশ থেকে এসেছেন। এমবাপের শিকড় যেমন ক্যামেরুনে। ফ্রান্সের এখনকার প্রেসিডেন্ট ইমানুয়েল মাক্রোর বিরুদ্ধে লড়াই ন্যাশনাল র্যালির নেত্রী মারিন লে পেনের। এই নির্বাচন ঘিরে ফ্রান্সে দুশ্চিন্তায় আফ্রিকান বংশোদ্ভূত ও অন্য জাতির মানুষেরা। ফ্রান্সের আর এক ফুটবলার মার্কাস থুর কদিন আগে বলেছিলেন, আমাদের প্রতিদিন লড়তে হবে যাতে ন্যাশনাল র্যালি ক্ষমতায় না আসে। এবার সতীর্থের সুরে সুর মেলালেন Mbappe. যেমন এক শটে জাল ছিঁড়ে দিতে পারেন, রাজনৈতিক স্লোগান তোলায় তেমনই দুর্বার Mbappe.